বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যে সকল বিদেশগামী প্রবাসী ভাই বোনেরা আমার প্রোগ্রামের সাথে সংযুক্ত হলেন, আমাকে দেখছেন, শুনছেন, আমি মেহেরিমা ওভারসিজের ওনার সাজ্জাদ হোসেন খান আপনাদেরকে জানাই অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা। সময়ের সাথে আগামীর পথে আমি থাকি আমার প্রিয় বিদেশগামী প্রবাসী ভাই বোনদের সাথে। দক্ষ হয়ে বিদেশ যাবেন, অর্থ এবং সম্মান দুটিই পাবেন, এই স্লোগানকে সাথে নিয়ে প্রতি মুহূর্ত হাজির হই আমি আমার প্রিয় বিদেশগামী প্রবাসী ভাই বোনদের সামনে। তারই ধারাবাহিকতায় যখন যে দেশ আমাদের প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের মাধ্যমে অনুমতি নিয়ে, অর্থাৎ বিএমইটি স্মার্ট কার্ড নিয়ে যে সকল কর্মী যে দেশগুলোতে বাংলাদেশ সরকারের অনুমতি আছে, তার ধারাবাহিকতায় যে দেশে বাংলাদেশের শ্রমবাজার চলমান আছে সেই দেশগুলোর তথ্যভিত্তিক তথ্য নিয়ে হাজির থাকি আমি আপনাদের সামনে। এবার আমি একটি নতুন দেশ, নতুন বেজ, নতুন একটি গঠনমূলক কথা নিয়ে আপনাদের সামনে হাজির হব। পৃথিবীর বিভিন্ন দেশেই কর্মীরা আমাদের দেশ থেকে যেয়ে থাকে, তবে সেই যাওয়াটি হতে হবে শতভাগ বৈধ এবং বাংলাদেশ প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের অধীনে এবং বিএমইটি স্মার্ট কার্ড নিয়ে। কোনো দেশে কখনো কোনো ট্যুরিস্ট ভিসায় জনশক্তি রপ্তানিকারকের সঠিক ধারা হতে পারে না। শুধু ট্যুরিস্ট ভিসা নয়, কখনো কখনো কোনো ওয়ার্ক পারমিটও যদি কোনো দেশ বিএমইটি স্মার্ট কার্ড ছাড়া পাঠানো হয়, সেইটারও কোনো বৈধতা থাকে না। কারণ ওয়ার্ক পারমিট মানেই কখনো কখনো একটি দেশের সঠিক কোম্পানি সঠিক ভিসা নয়। এই সঠিক ভিসা এবং সঠিক তথ্যটি জানার জন্য আপনাকে অবশ্যই একটি বৈধ বিএমইটি স্মার্ট কার্ড নিয়ে যেতে হবে এবং উক্ত দেশে আমাদের দূতাবাসে নিযুক্ত অ্যাটেস্টেশন থাকলে সেটা আরও অনেক বেশি বেটার হয়। কারণ বাংলাদেশ সরকার সবসময় যে কাজগুলো আমরা বিভিন্ন দেশে জনশক্তি রপ্তানি করে থাকি সেই কাজটি সঠিক কিনা এবং কর্মীর শতভাগ বেতন এবং থাকা খাওয়া ঠিক আছে কিনা তার দায়িত্ব বাংলাদেশ দূতাবাস এবং বাংলাদেশ বিএমইটি প্রবাসী মন্ত্রণালয় রিলেটেড থাকে, যে কারণে সেখানে কোনো এজেন্সিরও ভুল হওয়ার সম্ভাবনা থাকে না এবং কর্মী সেখানে গিয়ে তার বেতন, আকামা এবং থাকা খাওয়া সহ সঠিক বিষয় সঠিক তথ্যগুলো শতভাগ অথেন্টিক থাকে। আমি আজ থেকে 7 বছর পূর্বে আমি চায়নাতে একটি কোম্পানিতে একটা ফ্যাক্টরিতে লোক পাঠিয়েছিলাম। যখন আমি প্রথম চায়নাতে কর্মী প্রেরণ করি তখন আমি ভেবেছিলাম চায়নাতে কর্মী পাঠাবো, এটা একটা বৃহৎ দেশ, এটা কখনো আমরা জনশক্তি রপ্তানি করিনি, কতটা সঠিক হবে, ঠিক হবে কিনা। দ্বিধাদ্বন্দ্বের মধ্য দিয়ে আজ থেকে 7 বছর আগে একটি চাইনিজ কোম্পানিতে আমি যখন কর্মী প্রেরণ করি, সেটা অবশ্যই ছিল বৈধ পথে এবং বৈধ পন্থায়, কিন্তু তারা আমাকে তখন কিছু শর্ত দিয়েছিল যে মিনিমাম হায়ার সেকেন্ডারি সার্টিফিকেট থাকতে হবে, আমাদের প্রবাসী মন্ত্রণালয়ের অনুমতি থাকতে হবে, এরকম অনেক বিষয় দিয়েছিল। যে বিষয়টা আমি শতভাগ মেনটেন করে যখন কর্মীটা পাঠাই, কর্মীগুলো তখন আমার মনে আছে 300 থেকে $350 বেতনে গিয়েছিল, থাকা খাওয়া ফ্রি ছিল এবং কর্মীগুলো ভীষণ চমৎকার আছে। আজও পর্যন্ত ওই কোম্পানির ওই জায়গাতে কর্মীগুলো এখনো পর্যন্ত চলমান কাজ করছে। প্রিয় বন্ধু, প্রিয় প্রবাসী, আমাদের কাজ হচ্ছে আপনাদেরকে সঠিকভাবে সঠিক পন্থায় একটি দেশে প্রেরণ করা। প্রেরণকরণের কিছু নীতিমালা আপনাকে ফলো করতে হবে, কিছু সঠিক পদ্ধতিতে আপনাকে হাঁটতে হবে। সেই সঠিক পদ্ধতির এই মুহূর্তে আমাদের কাছে সাংহাইয়ের যে চাইনিজ কোম্পানিতে একটি পাইপ ফ্যাক্টরিতে আমরা কর্মী প্রেরণ করব, তারই ধারাবাহিকতায় কিছু শর্ত তারা জুড়ে দিয়েছেন। শুধুমাত্র তারা এই ফ্যাক্টরিতে যেতে পারবেন। 400 USD স্যালারিতে থাকা, খাওয়া সমস্ত কিছু এখানে কোম্পানি বহন করে, মেডিকেল এবং তার অ্যাকোমোডেশন, তার ট্রান্সপোর্ট সব কিছু কোম্পানি বহন করে। সেই ক্ষেত্রে একটি কর্মীর মধ্যে যথার্থ যোগ্যতা থাকতে হবে, অর্থাৎ আপনি চাইলেই টাকা দিয়ে ভিসা কিনে এখানে যেতে পারবেন না। আপনার বয়সটি হতে হবে 20 হতে 35-এর মধ্যে এবং আপনাকে আপনার শিক্ষাগত যোগ্যতা সর্বনিম্ন গ্র্যাজুয়েশন হতে হবে। গ্র্যাজুয়েশন করেছেন আপনি, আপনার পাসপোর্ট আছে, আপনি আবেদন করতে পারবেন। তবে আবেদন করার ক্ষেত্রে আপনাকে স্মরণ রাখতে হবে আপনার মূল সার্টিফিকেটের সাথে আপনার পাসপোর্টের শতভাগ মিল থাকতে হবে। প্রশ্ন হলো কেন মিল থাকতে হবে? আপনাকে চায়না যেতে হলে চায়না এম্বাসি থেকে আপনার মূল সার্টিফিকেট নিয়ে ৩,৫০০ টাকা ফি জমা করে সেখান থেকে নিজ দায়িত্বে এম্বাসি থেকে আপনাকে অ্যাটেস্টেশন করে নিয়ে আসতে হবে এবং আপনাকে আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমে অ্যাটেস্টেশন করে নিতে হবে। তাহলেই আপনি চায়নাতে যেতে পারবেন। চায়নার নাম শুনেছেন, ভেবেছেন যে এই দেশে সহজেই সৌদি আরবের মতো চলে যেতে পারবেন, এটা পসিবল নয়। এখানে যাওয়ার জন্য একজন কর্মীর বয়স, লেখাপড়া এটা ম্যান্ডেটরি। এটা হলেই শুধুমাত্র সেই সকল কর্মী এখানে আবেদন করতে পারবেন। বেসিক স্যালারি 50,000 টাকা, থাকা, খাওয়া এবং ট্রান্সপোর্ট, মেডিকেল, ইন্স্যুরেন্স সমস্ত কিছু কোম্পানি বহন করে। এবং 8 ঘন্টা যেহেতু বেসিক ডিউটি, 8 ঘন্টার পর মূল বেতনের 1.5 গুণ ওভারটাইম কোম্পানি কর্মীদেরকে প্রেরণ করে থাকে। সেই ক্ষেত্রে চায়না এই মুহূর্তে অল্প টাকায় স্বল্প সময়ে এবং একটি ফ্যাক্টরি ওয়ার্কার হিসাবে কর্মী গেলে সেখানে অনেক ভালো করতে পারবে। এটা চায়নার ব্যাপারে। আমি যে কোম্পানিতে আপনাদেরকে পাঠাবো সেই কোম্পানি সম্পর্কে স্পষ্ট ধারণা দেওয়ার জন্য আমি ওখানে যারা আমাদের বর্তমানে প্রবাসীরা কর্মরত আছেন বাংলাদেশ থেকে, তাদেরকে ভিডিও পাঠাতে বলেছি, কারণ পূর্বে আমি এই কোম্পানিতে কর্মী প্রেরণ করেছি। সেই সুনাম ধরে রাখার জন্য উক্ত স্পন্সর আমাকে আবারও 100টি ভিসা ইস্যু করেছেন, যেগুলো অ্যাজ এ ফ্যাক্টরি ওয়ার্কার হিসাবে এখানে কর্মরত অবস্থায় যেতে পারবেন। আমি এই মুহূর্তে আপনাদের যে ফ্যাক্টরিতে যাবেন, যেই জায়গাটাতে যাবেন, যে কাজটি করবেন, আমাকে ফোন করে প্রশ্ন করার দরকার নেই। আমি অথেন্টিকভাবে দৃশ্যমান ভিডিওটি এখন আমার স্ক্রিনে আপনাদেরকে দেখাচ্ছি। পুরো ভিডিওটি দেখুন, মনোযোগ সহকারে দেখুন। কোম্পানির লোগো সহ আপনার থাকা, খাওয়া, অ্যাকোমোডেশনের সমস্ত ছবি সহ আমি ওখান থেকে দৃশ্য ধারণ করে এনেছি। আপনারা দেখে শুনে বুঝে আবেদন করুন, দেখতে থাকুন। দেখতে দেখতে আমি আবার আসছি আপনাদের মাঝে।
আপনি দেখেছেন, আপনি বুঝেছেন। আপনি যদি বুঝে থাকেন যে আপনাকে কি কাজ করতে হবে, আপনি যদি বুঝে থাকেন উক্ত ফ্যাক্টরিতে আপনার যথেষ্ট কাজের যোগ্যতা রয়েছে, আপনি যদি বুঝে থাকেন যে আপনি গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছেন, আপনার সার্টিফিকেটটি ওকে আছে, আপনার পাসপোর্টের বয়সটি ওকে আছে, তাহলেই আপনি আপনার প্রয়োজনীয় ডকুমেন্টস নিয়ে এবং ডকুমেন্টসটি অবশ্যই পররাষ্ট্র মন্ত্রণালয় এবং চায়না এম্বাসি থেকে অ্যাটেস্টেশন করে আপনি উক্ত কাজের জন্য আবেদন করতে পারেন। এটা আমি বলবো, বর্তমান যতগুলো বাজারে আমরা কাজ করছি তার মধ্যে অনেকগুলো বাজার, স্পেশালি ইউরোপের বাজারটি নিয়ে ভীষণভাবে আমরা লম্বা সময় নিয়ে কাজ করতে হয় এবং সেই কাজের রেশিওর শতভাগ হয় না, কখনো হয় কখনো হয় না, কখনো কোনো বাজার সফল হয়, কোনো বাজার অসফল হয়। এরই ধারাবাহিকতায় কর্মীদের নিয়ে বিভিন্ন দেশে কাজ করতে হয়। বিভিন্ন সময় বিভিন্ন আমরা সার্বিয়ার ব্যাপারেও দীর্ঘদিন যাবৎ কাজ করছি, এখনো দৃশ্যমান দেখাতে পারিনি। তবে এই মুহূর্তে সার্বিয়া প্রবাসীদের জন্য একটি সুখবর দেই, যারা আমাদের কাছে সার্বিয়ার ফাইলগুলো জমা করেছেন, এই মাস নাগাদ অথবা সামনের মাসের মধ্যেই আমরা অ্যাপ্রুভাল এবং ভিসাগুলো আশা করি আপনাদেরকে দিতে পারবো এবং তারই ধারাবাহিকতায় কাজ করছি। স্পেশালি যারা আমাদের কাছে স্পিড মানি দিয়ে কাজ করার জন্য দিয়েছেন, আমরা আমাদের লয়ারের সাথে, অ্যাটর্নির সাথে কন্ট্যাক্ট করে যে কাজগুলো একটা দৃশ্যমান চিত্র হয়তো বা এই মাসের শেষ নাগাদের মধ্যেই দেখাতে পারবো। আগামী মাসের মার্চ নাগাদ হয়তো বা স্পিড মানি দিয়ে যারা স্পেশালি আমাদেরকে বলেছেন তাদের কাজগুলো হয়ে যাবে, এটা আশা রাখি। তার সাথে যে রেগুলার কাজগুলো আছে, যেগুলো আমরা উইদাউট কন্ট্রাক্ট ছাড়া, অর্থাৎ আমাদের অ্যাটর্নি কন্ট্রাক্ট ছাড়া অথবা আমাদের দূতাবাস কন্ট্রাক্ট ছাড়া অথবা ওই দেশে নিযুক্ত লেবার মিনিস্ট্রি কন্ট্রাক্ট ছাড়া যে কাজগুলো নর্মাল প্রসিডিউরে আমরা রেগুলার বেসের কাজ দিয়েছি, আশা করি ওগুলোর একটি দৃশ্যমান চিত্র মার্চের মধ্যে হয়ে যাবে বলে আশা করি। এটা সার্বিয়ার প্রবাসীদের জন্য একটি ভালো মেসেজ অপেক্ষা করছে। সেই সাথে যারা ম্যাসেডোনিয়ার জন্য জমা করেছেন, আমি সব দেশ নিয়েই একটু টুকিটাকি তথ্য দিই আপনাদের, যেহেতু আমি ভিডিও দিলেই অন্য অন্য প্রবাসীরা সাথে সাথে কমেন্টস করেন, স্যার আমাদের বিষয়ে একটু আপডেট দেন। সেই ক্ষেত্রে আমি ধারাবাহিকভাবে ছোটো ছোটো আপডেট দিচ্ছি। সেই ক্ষেত্রে যারা ম্যাসেডোনিয়ার জন্য ইন্ডিয়াতে প্রায় একটি লম্বা গ্রুপ গিয়েছেন, তারা ভিসা নিয়ে আসার পরে যারা ইন্ডিয়ার ভিসা হবে আলহামদুলিল্লাহ তাদেরকে আমরা ধারাবাহিকভাবে ইন্ডিয়াতেই পাঠাতে পারবো, যেভাবে এখন পাঠাচ্ছি। ইন্ডিয়ার ভিসা না হলে দুবাই যাদের ওপেন আছে, যেহেতু এই মাস নাগাদ দুবাই ওপেন হয়ে যাবে টুরিস্ট ভিসা, তাদেরকে আমরা সরাসরি দুবাই পাঠাবো। দুবাই যারা যাবেন তারা সরাসরি ওখানে জমা করে ওখান থেকেই তারা ফ্লাইট করতে পারবেন। আর যারা উইদাউট ম্যান ছাড়া যারা করতে চাচ্ছেন, আমি কালকে একটি ভিডিও ধারণ করবো আপনাদের সামনে, যেটা আমি অলরেডি 6টা স্টিকার আমি পেয়েছি চায়না থেকে, যেটা আমি অলরেডি ম্যাসেডোনিয়ার স্টিকার করে নিয়েছি, আলাদা এক্সট্রা পে করে যেটা হয়েছে সেটারও দৃশ্যমান ভিডিও আগামী দু একদিনের মধ্যে আপনাদের সামনে আমি হাজির হব। যেহেতু কোনো ভিডিও ওয়ার্ক পারমিট নিয়ে আমি আপনাদের সামনে হাজির হই না, গতিক সারাদিন আমি আপনাদেরকে ভিডিও দিতে থাকি না, শুধুমাত্র আমার কোনো কর্মীর ফ্লাইট সাকসেসফুল ভিডিও ছাড়া আমি কর্মীদের সামনে কোনো তথ্য দিই না। সেহেতু অনেক কর্মী আমাকে প্রশ্ন করেন, স্যার আপনি ভিডিও কেন দেন না, ভিডিও কেন দেন না? আমি ভিডিও নিয়ে পছন্দ করি প্রবাসীদের সামনে সেই দিন হাজির হতে যখন আমার প্রবাসীদের মুখে আমি হাসি দেখে পাসপোর্ট টিকিটটা বুঝিয়ে দিয়ে আমি কিছু বলতে পারি। আমার যারা সারা দেশে এবং বিদেশে যারা আমার এই প্রোগ্রাম দেখেন, যারা অপেক্ষায় থাকেন, তাদের জন্য। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই মুহূর্তে যারা চায়না যাবেন, যাচ্ছেন, যারা চিন্তা করছেন, আমি চায়না নিয়ে ধারাবাহিকভাবে কয়েকদিন ভিডিও দিতে থাকবো। শুধুমাত্র যারা গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছেন, আমি কথাটা আবার বলছি, শুধুমাত্র যারা গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছেন, যাদের সার্টিফিকেট আছে, যাদের বয়স 30, 20 হতে 35-এর মধ্যে, শুধুমাত্র তারাই চায়নার ব্যাপারে আপডেট নেবেন। আমি চায়নার ফুল ভিডিওটি এখন আপনাদের সামনে দিয়ে দিয়েছি, আপনারা দেখেছেন। ভালো করে কোম্পানির লোগোটা দেখুন, কোম্পানি সম্পর্কে ভালো করে জানুন, বুঝুন, গুগল ওয়েবসাইট ম্যাপে ভালো করে তাদের সম্পর্কে জেনে শুনে বুঝে আপনি আবেদন করুন। সকলে ভালো থাকবেন। তথ্যভিত্তিক তথ্য নিয়ে আবার হাজির হব আমার প্রিয় বিদেশগামী প্রবাসীদের সামনে। ধন্যবাদ।